পূর্বশত্রুতার জেরে পুকুরে বিষ প্রয়োগ। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। নেত্রকোনার মোহনগঞ্জে পূর্বশত্রুতার জের ধরে পুকুরে বিষ ঢেলে মাছ নিধনের অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে জেলার মোহনগঞ্জ উপজেলার সমাজ সহিলদেও ইউনিয়নের মোবারকপুর গ্রামে ঘটনাটি ঘটে। এ ঘটনায় ওই গ্রামের মৃত ইমাম হোসেনের ছেলে জাকির হোসেন ও তার স্ত্রী মিতু আক্তারকে বিবাদী করে মোহনগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পুকুরের মালিক আব্দুল হান্নান। লিখিত অভিযোগ থেকে জানা যায়, বাদী আব্দুল হান্নানের সাথে বিবাদীদের জমিসহ নানা বিষয়ে বিরোধ চলে আসছিল। এই বিরোধের জের ধরে বিভিন্ন সময়ে বিবাদীরা বাদীর ক্ষতি সাধনের পায়তারা করছিল। গত শুক্রবার রাত আনুমানিক 2:30টার দিকে প্রকৃতির ডাকে সাড়া দিতে বাড়ির সামনের দিকে গেলে পুকুরপাড়ে অন্ধকারে দুজন মানুষের উপস্থিতি দেখতে পান বাদী আব্দুল হান্নান। তখন তার হাতে থাকা টর্চ লাইট জ্বালিয়ে বিবাদীদেরকে তরল জাতীয় কিছু পুকুরে ঢালতে দেখতে পান। এ সময় তাদেরকে হাতে নাতে ধরতে চাইলে তারা দৌড়ে পালিয়ে যান। এ সময় তাদেরকে হাতে নাতে ধরতে চাইলে তারা দৌড়ে পালিয়ে যান। পরদিন সকালে পুকুরে থাকা মাছ মরে ভেসে উঠলে রাতে পুকুরে বিষ প্রয়োগের বিষয়টি বুঝতে পারেন। এই বিষ প্রয়োগে পুকুরের অন্তত 2 লক্ষ টাকার ক্ষতি সাধিত হয়েছে বলেও অভিযোগে উল্লেখ করেন বাদী। মামলার বাদী আব্দুল হান্নান জানান, বিবাদীদের সাথে দীর্ঘদিনের শত্রুতা রয়েছে।
আমার বিষয় হলো, ওদেরকে জমি জমা নিয়ে ওদের সাথে অনেক এই ভেজাল বিশৃঙ্খলা চলতেছে।
ইতিমধ্যে মামলা হামলার ঘটনাও ঘটেছে। শেষ পর্যন্ত পুকুরে বিষ ঢেলে মাছ নিধনের ঘটনাও ঘটল। এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন তিনি। এ ব্যাপারে মোহনগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম বলেন, লিখিত অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কার্যক্রম চলছে। তদন্ত শেষে ব্যবস্থা গ্রহণ করা হবে।